বন্ধুরা, এক সময় ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম করছিলেন। মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আজ আমার মনে একটি সন্দেহ তৈরি হচ্ছে, দয়া করে আমার সন্দেহ দূর করুন। ভগবান বিষ্ণু বলেন, হে প্রিয়, তোমার মনে যতই সন্দেহ থাকুক নির্দ্বিধায় তা জিজ্ঞাসা করো। তোমার সমস্ত সন্দেহের সমাধান করা আমার কর্তব্য। তখন দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, আমি আপনার কাছে জানতে চাই যে কিভাবে একজন পুরুষ এবং একজন নারীর চরিত্র চিহ্নিত করা হয়, কোন বৈশিষ্ট্যগুলি দেখায় যে নারী ও পুরুষ উভয়েরই ভালো চরিত্র আছে, বিয়ের পর স্বামী স্ত্রীর জীবন কেমন হওয়া উচিত, আর বিয়ের পর নারী ও পুরুষের চরিত্র কিভাবে পরীক্ষিত হয়। ভগবান বিষ্ণু হাসি মুখে বলেন, হে দেবী, আপনি আজ একটি চমৎকার প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এই প্রশ্নের উত্তরের মধ্যে লুকিয়ে আছে সমগ্র মানবজাতির কল্যাণ। একজন নারীর চরিত্রের পরীক্ষা তার স্বামী অবশ্যই করে। একটি পুরুষের ক্ষেত্রেও ঘটে চরিত্র শনাক্তকরণ। এটি পুরুষের ক্ষেত্রেও ঘটে। চরিত্র শনাক্তকরণ এই কারণে যে তিনি অন্য নারীদের সাথে কেমন আচরণ করবে। একজন নারীর চরিত্রের পরীক্ষা হয় তার পতিব্রতা ধর্মের মাধ্যমে, আর একটি পুরুষের ক্ষেত্রে তার চরিত্রের শনাক্তকরণ করা হয় যে তিনি অন্য নারীদের সাথে কেমন আচরণ করেন। নারী ও পুরুষের চরিত্র কেমন হওয়া উচিত এই বিষয়ে রানী সুদেবা এবং রাজা আদ্রকের একটি প্রাচীন কাহিনী রয়েছে। দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, রানী সুদেবা এবং আদ্রক কি করেছিলেন এবং কেন তাদের খ্যাতি এই তিনও লোকে ছড়িয়ে পড়েছে? আমাকে তাদের কাহিনী বলুন। ভগবান বিষ্ণু বলেন, হে প্রিয়, ঠিক আছে, আজ আমি তোমাকে রানী সুদেবা ও আদ্রহকের একটি প্রাচীন কাহিনী বলবো। তুমি এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনবে। এটি তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর দেবে। যে এই কাহিনী পুরোটা শোনে তার পাপের বিনাশ হয়, সে সারা জীবন সৌভাগ্যবতী হয়। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে কমেন্টে জয় মা লক্ষ্মী আর জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আপনার কাছ থেকে এমন কথা শুনে আমার এই কাহিনী শোনার কৌতূহল আরও বেড়ে গেছে। এই জন্য আপনি আমাকে এই কাহিনীটি তাড়াতাড়ি বলুন। ভগবান বিষ্ণু বলেন, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই কাহিনীটি বলতে যাচ্ছি। হে দেবী, অনেক সময় আগের কথা। মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল। সেই নগরে আদ্রহক নামে এক মহান ব্রাহ্মণ বাস করতেন। তিনি পাপমুক্ত সত্যের পথে চলা এক এবং সর্বদা ভগবানের ভক্তিতে মগ্ন ছিলেন।
হে দেবী, তিনি হলেন সেই পুরুষ যে পাপ মুক্ত এবং যে বন্ধু শত্রু কারোর সাথে বৈষম্য করে না, তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। ভগবান বিষ্ণু বলেন, দেবী, যে পুরুষ পাপমুক্ত এবং যার চোখে বন্ধু ও শত্রু সবাই সমান, সে কারোর সাথে বৈষম্য করে না, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তার ভিতরে ঈশ্বর বসবাস করেন। যে সত্যের পথে চলে, সবার সাথে সমান আচরণ করে, তিনি তার অনেক প্রজন্মের পরিত্রাণ করেন। যার মধ্যে সত্য আছে এবং যার স্বভাব সরল, সে সর্বদা বৈষম্য করে না। সেটা হলো আসল ধর্ম। এই কারণে আদ্রহকের কাছে অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান ছিল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এই শহরের কাছে ছিল আরেকটি শহর। সেই শহরে রাজার একটি কন্যা ছিল, যিনি খুব সুন্দরী এবং যুবতী ছিলেন। তিনি কামদেবের স্ত্রী রতির মতো এবং ইন্দ্রের স্ত্রী শচীর মতো অত্যন্ত মনোমুগ্ধকর সৌন্দর্যের অধিকারী ছিলেন। রাজার সেই কন্যার নাম ছিল সুদেবা। আদ্রকের শহরের এক রাজপুত্র ওই স্ত্রীকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসত। তারপর ওই রাজপুত্র ওই রাজার কন্যা সুদেবার সঙ্গে বিবাহ করেন আর মহা আনন্দে সুদেবার সাথে বসবাস শুরু করেন। তারপর একদিন রাজপুত্র আরেকজনের সাথে যুদ্ধে জড়ালেন। রাজাকে হঠাৎ করেই দেশের বাইরে যেতে হয়। রাজকুমার যাবার আগে মনে মনে ভাবলেন, আমি আমার রানীকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আমাকে আমার স্ত্রীকে কোথায় রাখা উচিত যার কারণে কেউ তাকে অপহরণ করবে না, যাতে তার পবিত্রতা রক্ষা করা যায়। রাজপুত্রের তার রাজ্যে বসবাসকারী মন্ত্রী এবং অন্যান্যদের ওপর তেমন আস্থা ছিল না। সেই কারণেই রাজকুমার তার স্ত্রীকে রক্ষা করা সম্পর্কে অনেক বেশি চিন্তিত হয়ে গেলেন। সে তার স্ত্রীকে একা রেখে যেতে চাইছিল না। এই বিষয়ে রাজপুত্র অনেক ভাবলেন এবং অনেকক্ষণ ভাবার পর তিনি ভাবলেন, কেবলমাত্র একজনই তার স্ত্রীর সতীত্ব রক্ষা করতে পারে, তিনি হলেন আদ্রহক। আদ্রহকের মতো মহান এবং গুণী এই পৃথিবীতে আর কেউ নেই। রাজপুত্র তার সুন্দরী স্ত্রীকে নিয়ে আদ্রহকের কাছে গেলেন এবং তিনি তার স্ত্রীকে রক্ষা করার জন্য আদ্রহককে প্রস্তাব দিয়ে বললেন, হে আদ্রহক, আজ আমি তোমার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। তুমি যদি আমার সাহায্য করো তাহলে আমি ব্যাপকভাবে উপকৃত হব। তখন আদ্রহক বলে, রাজকুমার, এই দরিদ্র মানুষের বাড়িতে স্বাগত। আমি আপনার কি সাহায্য করতে পারি?
এটা আমার পরম সৌভাগ্যের বিষয়। আপনি সর্বদা আপনার জনগণের কল্যাণের কথা চিন্তা করেন। যদি আমার দ্বারা আপনার কিছু কাজ সম্পন্ন হতে পারে তাহলে আমি সেটা অবশ্যই করব। তখন রাজপুত্র বলতে লাগলেন, হে আদ্রক, আমাকে যুদ্ধ করার জন্য অন্য রাজ্যে যেতে হবে। এই জন্য আমি আমার স্ত্রীকে নিয়ে চিন্তিত। আমি আমার স্ত্রীকে একা ছেড়ে যেতে চাই না, তাই আমি তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। আদ্রক বলেন, হে রাজকুমার, আপনার স্ত্রীকে রক্ষা করার জন্য কত কত সৈনিক আছে আর মন্ত্রী আছে, আমার কাছে সাহায্য চাইতে এসেছেন কেন? আপনার রাজপ্রাসাদে আপনার স্ত্রী নিরাপদে থাকবে, সেই জন্য আপনি আপনার স্ত্রীকে সেখানে রাখেন, তাকে রক্ষা করুন। রাজপুত্র বলেন, হে আদ্রক, আপনি সত্যই বলেছেন, আমার স্ত্রীকে প্রাসাদে রাখলে রক্ষা করা যাবে, কিন্তু তার সতীত্ব রক্ষা করা যাবে না। আমি অনেক চিন্তা ভাবনা করে তোমার কাছে এসেছি। আমি এটি জানি এবং সম্পূর্ণ বিশ্বাস করি যে একমাত্র তুমিই পারবে আমার স্ত্রীর সতীত্ব রক্ষা করতে। আমার স্ত্রীকে কয়েকদিন তোমার কাছে থাকতে দাও, তাহলে আমি যুদ্ধক্ষেত্রে নিশ্চিন্ত থাকতে পারব। রাজকুমারের কথা শোনার পর আদ্রক খুব অবাক হলেন। তিনি বলতে লাগলেন, হে রাজকুমার, আমি না তোমার পিতা, না ভাই, না আত্মীয়, না আমি তোমার স্ত্রীর পিতামাতার বংশের লোক। তাহলে তোমার স্ত্রীকে আমার বাসায় রাখতে চাও কেন? তখন রাজকুমার বলেন, হে আদ্রহক, আমি জানি এই পৃথিবীতে আর কোনো ব্যক্তি নেই যিনি সমানভাবে ধার্মিক ও কেন্দ্রিক। কারো কাছে একজন সুন্দরী ও তরুণীর সহচর্য যদি রক্ষা করা যায় তবে তা তুমি, এবং আমি এটা খুব ভালোভাবে জানি। সেই জন্য দয়া করে আমার স্ত্রীকে তোমার বাড়িতে রাখো এবং আমাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করো। আমি যুদ্ধ থেকে ফিরে আমার স্ত্রীকে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত তুমি আমার স্ত্রীকে রক্ষা করো। একথা শুনে আদ্রক রাজপুত্রকে বলেন, হে রাজকুমার, দয়া করে এই পৃথিবীতে আমাকে দোষারোপ করবেন না। একজন পুরুষ কিভাবে অপ্সরার মতো আপনার স্ত্রীকে রক্ষা করতে সক্ষম হবেন? সবাই তার গ্রাস করতে চাইবে। তাই দয়া করে আপনি নিজেই আমাকে এই রক্ষার সমাধান বলুন। তখন রাজপুত্র জোর দিয়ে বলেন, হে মহাত্মা, আমি অনেক চিন্তা করে আপনার কাছে এসেছি। আমার স্ত্রী আপনার বাড়িতেই নিরাপদ থাকবে এবং আমি এটা ভালো করেই জানি। সে আপনার কাছে থাকলেই তার সতীত্ব রক্ষা হবে। রাজপুত্রের কথা শুনে আদ্রক বলেন, হে রাজপুত্র, এই নগর অনেক লম্পট পুরুষে ভরা। এখানে এই সুন্দরী নারীর সতীত্ব কিভাবে রক্ষা করব? রাজপুত্র বললেন, হে মহাত্মা, আপনার ওপর আমার পূর্ণ আস্থা আছে। এবার আমাকে যাওয়ার অনুমতি দিন। রাজকুমারের জেদের সামনে আদ্রক কিছুই বলতে পারে না এবং তিনি রাজকুমারের স্ত্রী সুদেবাকে নিজের কাছে রাখার প্রস্তাব স্বীকার করেন এবং রাজকুমারকে বলেন, হে রাজকুমার, আমি সবসময় আপনার স্ত্রীর সাথে দুর্ব্যবহার করব।
তবেই আপনার স্ত্রী আমার ঘরে নিরাপদে থাকবে। যদি আমি তার সাথে ভালো ব্যবহার করি তাহলে আপনার স্ত্রীর আমার প্রতি লালসা জাগ্রত হতে পারে। এই জন্য আমি আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করব। তারপর তিনি বলেন, হে রাজকুমার, আমার ঘরে একটাই বিছানা, এই জন্য তাকে আমার আর আমার স্ত্রীর সাথে একই বিছানায় শুতে হবে। এর পরেও যদি আপনি আপনার স্ত্রীকে আমার কাছে রাখতে চান তাহলে আপনি তাকে এখানে রেখে যেতে পারেন, অন্যথায় আপনি তাকে এখান থেকে নিয়ে চলে যান। একথা শুনে রাজকুমার কয়েক মুহূর্ত ভাবলেন এবং বললেন, হে মহাত্মা, আমি আপনার কথা মেনে নিলাম। আপনার যা সঠিক মনে হয় আপনি তাই করুন। তারপর রাজপুত্র তার সুন্দরী স্ত্রীকে বললেন, হে প্রিয়, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এখন থেকে এই মহাত্মার ঘরে এখানে বসবাস করবে। তুমি তাদের নির্দেশ অনুযায়ী কাজ করবে, তোমার ওপর কোনো দোষ আসবে না। এই আমার আদেশ। এই কথা বলে রাজপুত্র তার সুন্দরী স্ত্রীকে রেখে যুদ্ধ করতে চলে গেলেন। সুদেবা আদ্রহক ও তার স্ত্রী তাদের বাড়িতে থাকতে শুরু করে। আদ্রহক রাজপুত্রকে যেমন বলেছিল সে রাজপুত্রের স্ত্রীর সাথে তেমন ব্যবহার শুরু করে এবং সে তার স্ত্রী এবং রাজকুমারের স্ত্রীর মাঝে ঘুমাতে থাকে। ওই দুই মহিলার মাঝে ঘুমানোর পরও তার মনের মধ্যে একটুও অন্য মহিলার প্রতি বিন্দুমাত্র লালসা জাগে না। শুধুমাত্র তার স্ত্রীর স্পর্শে তার মনে উপভোগ করার ইচ্ছা জাগে। রাজকুমারের স্ত্রীর স্পর্শে তার মধ্যে কোনো প্রলোভন জাগে না। কিন্তু এমন নয় যে রাজকুমারের স্ত্রীর স্পর্শ তার গায়ে লাগেনি, কিন্তু তার মধ্যে কোনো রকম আবেগ অনুভূত হয় না। সে একটি শিশুর মতো ছিল। তার মনে হতো তার মায়ের স্পর্শ। তিনি রাজপুত্রের স্ত্রীকে মায়ের মতো মনে করতেন। এইভাবেই প্রতিদিন সে ওই দুই নারীর সাথে থাকে, একই বিছানায় ঘুমায়। কিন্তু তিনি একসাথে থাকলেও রাজকুমারের স্ত্রীর সাথে কখনো কথা বলেনি, তাকে স্পর্শও করেনি। রাজকুমারের স্ত্রী সুদেবা পতিব্রতা এবং একজন নিবেদিত প্রাণ মহিলা ছিলেন। তিনি আদ্রহক ও তার স্ত্রীর সাথে একই বিছানায় ঘুমালেও তার প্রতি সুদেবার মনে কোনো কামের অনুভূতি জাগ্রত হয়নি। সে আদ্রহককে নিজের ভাই বা পিতার সমান মনে করত। আদ্রহকের বাড়িতে থাকার সময় সুদেবা কখনো অনুচিত আচরণ করেনি। আদ্রহক ও তার স্ত্রীর সাথে একসাথে ঘুমানোর সময়ও সে প্রতিনিয়ত স্বামীর কথা ভাবত। ক্ষণিকের জন্যও তার মনে কোনো অপরিচিত ব্যক্তির জন্য ভাবনা আসেনি। এইভাবে রাজপুত্রের অপেক্ষায় সুদেবা 6 মাস অতিবাহিত করে। তারপর 6 মাস পর যখন রাজকুমার ফিরে আসে, তখন তিনি শহরে বসবাসকারী লোকজনদের কাছে তার স্ত্রীর আচরণ সম্পর্কে জিজ্ঞাসা করে। তারপর মানুষেরা তাদের রুচি অনুযায়ী উত্তর দেয়। কেউ কেউ রাজকুমারের সিদ্ধান্তের জন্য রাজকুমারকে প্রশংসা করে।
যে আদ্রহকের সাথে রেখে তিনি সঠিক কাজ করেছেন। কিছু যুবক বিস্মিত হয়ে যান এবং বলেন, হে রাজকুমার, আপনি আপনার স্ত্রীকে আদ্রহকের হাতে তুলে দিয়েছেন, এখন সে আপনার স্ত্রীর সাথে ঘুমায়। কোনো নারী পুরুষ একসাথে থাকলে দুজনের মন কেমন করে শান্ত থাকে। লোকের এমন বাজে কথা শুনে রাজপুত্রের মন খারাপ হয়ে যায় আর সে রেগে যায়। রাজপুত্রের মনে আদ্রকের প্রতি ঘৃণা জন্মায়। রাজপুত্র মনে মনে ভাবতে থাকে, আমি আমার স্ত্রীকে ওই ব্যক্তির কাছে রেখে গেছি, আমি তাকে বন্ধু ভেবেছিলাম, সে আমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেছে। রাজপুত্রের মন একেবারে বিচলিত হয়ে যায়। সে রাগে ক্ষিপ্ত হয়ে ওঠে আর হাতে তলোয়ার নিয়ে আদ্রহকের বাড়ির দিকে হাঁটা শুরু করে। রাজপুত্র মনে করে, আজ আমার কাছে এই তরোয়াল আছে আর আমি তাকে টুকরো টুকরো করে ফেলব। সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমার প্রিয় স্ত্রীকে তার কাছে রেখে যাওয়া উচিত হয়নি, আমি অনেক বড় ভুল করেছি, তার পাপের শাস্তি সে অবশ্যই পাবে। এই ভেবে রাজপুত্র তার হাতে তলোয়ার নিয়ে আদ্রহকের বাড়ির দিকে যেতে থাকে। অন্যদিকে আদ্রহক তার ধর্মীয় আচার আচরণের শক্তির মাধ্যমে তিনি মানুষের ওই আলোচনা শুনে নেন। তারপর তিনি অনেক দুঃখ অনুভব করেন যে মানুষ তার নামে এমন মিথ্যা কথা বলছে। এমন নিন্দা থেকে মুক্ত হওয়ার জন্য আর এই অপমান থেকে মুক্ত পেতে তিনি আত্মত্যাগের সিদ্ধান্ত নেন। আদ্রহক নিজে কাঠ সংগ্রহ করে এবং একটি বিশাল চিতা তৈরি করে এবং তাতে আগুন দেন। চিতাটি প্রজ্বলিত হয়ে জ্বলে ওঠে। তখন আদ্রহক ওই চিতায় প্রবেশ করতে যাবে, ওই সময় রাজকুমার আদ্রহকের বাড়িতে পৌঁছান। সেখানে তিনি আদ্রহক ও তার স্ত্রীকে দেখতে পান। রাজকুমারের স্ত্রীর মুখ খুশিতে ভরে ওঠে এবং আদ্রহককে অত্যন্ত দুঃখী এবং শোকে নিমজ্জিত দেখাচ্ছিল। আদ্রহকের মানসিক অবস্থা দেখে রাজপুত্র তাকে ডাকে, হে ভাই, আমি তোমার বন্ধু এবং দীর্ঘদিন ধরে বাইরে ছিলাম, আজ ফিরে এসেছি। তুমি আমার সাথে কথা বলছো না কেন? তুমি কি চিন্তা করছো? আর তুমি এই চিতা কেন জ্বালিয়েছ? আদ্রক বলে, হে বন্ধু, তোমার উপকারের জন্য, তোমার আদেশ অনুসরণ করে তোমার স্ত্রীকে রক্ষা করার জন্য অত্যন্ত কঠিন কাজ করেছি, কিন্তু বাইরের লোকে যারা ভুল কথা বলছে, আমার নিন্দা করছে, এই কারণে আমার সব পরিশ্রম বৃথা। আমি তোমার স্ত্রীর সাথে 6 মাস ছিলাম, কিন্তু বাইরের লোক ভুল কথা বলছে, আমাকে নিয়ে নিন্দা করছে, এই কারণে আমার সব পরিশ্রম বৃথা। আমি তোমার স্ত্রীর সাথে 6 মাস বাস করছি, কিন্তু আমি তার দিকে ফিরেও তাকাইনি।
এই জন্য আমি মানুষের এই নিন্দা সহ্য করতে পারছি না। আমি এই আগুনে প্রবেশ করব এবং সমস্ত দেবতা এবং মানুষেরা দেখবে আমি যদি রাজপুত্রের স্ত্রীর সাথে অন্যায় করে থাকি তবে আমার শরীর এই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এই বলে আদ্রহক ওই আগুনে প্রবেশ করে, কিন্তু আগুন তার শরীর, জামা ও চুলও স্পর্শ করতে পারে না। আকাশে দাঁড়িয়ে থাকা সমস্ত দেবতারা খুশি হয় এবং সবাই তার আনুগত্যের প্রশংসা করতে লাগলো এবং চারপাশ থেকে পুষ্পবৃষ্টি হতে থাকে। যারা রাজকুমারের স্ত্রী এবং আদ্রহককে নিয়ে কটূক্তি করেছিল তাদের মুখে কুষ্ঠরোগ হয়। তারপর দেবতারা সেই স্থানে আসে এবং তারা আদ্রহককে আগুন থেকে বেরিয়ে আসতে বলেন। তখন রাজপুত্র আদ্রহককে বারবার অভিবাদন জানান এবং বলেন, হে বন্ধু, আমি তোমার সম্পর্কে যা বলেছি তার জন্য আমি ক্ষমা চাই। এটা সত্য যে এই পৃথিবীতে তোমার মতো পুণ্যবান আর কেউ নেই। তখন সমস্ত দেবতা ও ঋষিরা মিলে আদ্রহকের নাম জপ করতে লাগেন। দেবতারা রাজপুত্রকে বলে, হে রাজপুত্র, এবার তুমি তোমার স্ত্রীকে স্বীকার করো। এই পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যে এই লালসা ও ভোগের কাছে পরাজিত হয়নি। দেবতা, অসুর, মানুষ, পশু, পাখি এবং পোকামাকড় সম্পূর্ণ জীব কামের অধিকারী। এই পৃথিবীতে কামহীন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আদ্রকের মতো মানুষ খুঁজে পাওয়া এই পৃথিবীতে মুশকিল। এই জন্য তিনি 14 ভবনের ওপর বিজয় প্রাপ্ত করেছেন। তার হৃদয়ে শ্রী বিষ্ণু পরম সুখে বাস করেন। তার স্পর্শে সব মানুষ পাপ থেকে মুক্ত হয়ে যায়। এই বলে সকল দেবতা নিজ নিজ স্থানে ফিরে গেলেন এবং রাজকুমার ও তার স্ত্রী প্রাসাদে চলে গেলেন। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আদ্রহকের ভক্তি ও নিষ্ঠার সামনে সমস্ত মানুষ মাথা নত করে। আদ্রহক কেবল তার স্ত্রীর প্রতি অনুগত ছিলেন। স্ত্রী ছাড়া কখনো অন্য নারীর দিকে তাকায়নি। এটা একজন মহাপুরুষের লক্ষণ। যে মানুষ তার স্ত্রী ছাড়া অপরিচিত নারীকে মা বা বোন হিসাবে বিবেচনা করে, সেই মানুষটি সেরা। আর যে নারী তার স্বামী ছাড়া অন্য পুরুষদের প্রতি কোনো ধরনের অনুভূতি নেই, সেই মহিলাই সত্য। তো বন্ধুরা, ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে এভাবেই বলেছেন স্বামী স্ত্রীর জীবন কেমন হওয়া উচিত। আপনার কাছে এই কাহিনী কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি লাইক করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।